আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরিশাল স্টোরের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার একটি কালেকশন দেখাবো। তার পূর্বে আমি দেখিয়ে দিচ্ছি বরিশাল স্টোরে এলে আপনারা কি কি পাচ্ছেন। দেখেন অনেক ধরনের ডিনার সেটে কিন্তু ভাইদের কাছে আছে। দেখেন ডিনার সেটের একটা মেলা মনে হচ্ছে। তো আজকে কি দেখাবেন, আমাদের সাথে আছে বরিশাল স্টোরের পক্ষ থেকে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি থাকবে?
ব্যাপারটা হচ্ছে আজকের একটা ডিনার সেটের একটা হট মানে কালেকশন এবং হট অফার থাকবে।
আচ্ছা
যেহেতু সামনে ঈদ আসছে, আমরা অনেকেই চিন্তা করি যে অল্প অল্প করে টাকা জমাইয়া একটা কিছু কেনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা স্বাভাবিক, আমরা সবাই জানি যে একসঙ্গে আসলে অনেক চাপ নেওয়া যায় না।
আর সম্পদ করার।
হ্যাঁ, কারণ আমাদের দেশের যে অবস্থা, দিন পার করা খেয়ে নিয়ে খুব অবস্থা খারাপ।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমরা এখন কি দেখতেছি ভাইয়া?
আজকে একটা dinner set দেখাবো, 109 পিসের একটা সেট।
আচ্ছা
আপনি কিনবেন 109 পিস, পাবেন 133 পিস, টোটাল 133 পিস, মানে 109 পিস কিনবেন।
109 পিসে 133 পিস। আচ্ছা ঠিক আছে। তো ডিনার সেটটা কোথায় ভাইয়া? আমি তো দেখি না।
ডিনার সেটটা আমি দেখেন না, এত ডিশ সাজানো আছে, এরপরও দেখতেছেন না ভাই?
না না, আজকে চমক লাগানো একটা dinner set দেখাবো দর্শক বন্ধুদের।
হ্যাঁ, আজকের এর আগেও আমার ভিডিওগুলো আমি সম্পূর্ণ আনবক্সিং করে দেখাই। কি কারণে দেখাই? যে ডিসপ্লেতে আমাদের অনেক কিছুই থাকে, যাতে কারো জিজ্ঞেস করতে না হয় ভাই এইটা পাবো কিনা ওইটা পাবো কিনা, এই জিনিসগুলো জিজ্ঞেস করতে না হয়, এর জন্য আনবক্সিং করা, ইনটেক প্যাকেট থেকে দেখাবো যে আপনারা কি কি পাবেন।
এই যে প্যাকেটের মধ্যে। আচ্ছা, তাহলে তো দর্শক বন্ধুরা হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ,
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো দেখি আমরা কি চমক আছে আজকে কুরবানি ঈদ উপলক্ষে।
আর প্রবাসী ভাইদের জন্য, আমার যারা প্রবাসী ভাই বা বোনরা আছে তাদের জন্য আর একটা অফার থাকবে। সেটা অফার না, অফার বলা ভুল হবে, এটা হচ্ছে একটা সিস্টেম যে তারা ওখান থেকে অনেক, আমরা একটা শুনি যে তারা অ্যাডভান্স করে, অনেকেই বলে যে প্রোডাক্ট নিতে হলে অ্যাডভান্স দিতে হবে, তারা অ্যাডভান্স করে, অ্যাডভান্স করার পরে ওই তাদেরকে ব্লক করে দেয় বা প্রোডাক্ট পায় না, হ্যাঁ, এরকমের সমস্যা।
গিফট। হুম
আসলে আমি দেখছি অনেক প্রবাসী ভাই আমাকে বিশ্বাস করে, ভাই ফুল টাকা, একটা প্রোডাক্ট দিলাম 20,000 টাকা, 20,000 টাকা পাঠাই দিচ্ছে, হ্যাঁ প্রোডাক্ট কেনা 3 দিন পরে সে পাইছে, কিন্তু সে কিন্তু বিশ্বাস করে পাঠাইছে।
হুম 20,000 টাকা।
এমন অনেক প্রবাসী ভাই আছে যারা টাকা আগে পাঠাইয়া দেয়, কিন্তু টাকা পাঠাইয়া তারা এরকম ধরা খায়।
ওকে, আমরা দেখা শুরু করি ভাইয়া, দেখাই আর কথা বলি।
এর জন্য আমি চাইবো আপনারা কেউ অ্যাডভান্স দিবেন না, একদম প্রোডাক্ট হাতে পাবেন তারপরে।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স দিবেন না। আচ্ছা, ও রে কত সুন্দর জিনিস দেখেন, অসাধারণ, মাথা নষ্ট করা, একদম 3D প্রিন্টের মধ্যে কত সুন্দর, কঠিন জিনিস ভাই।
ভাই এটা মানে খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা, প্রথমে একটা সুন্দর একটা রাইস ডিশ বেরিয়ে এলো, এটা ওভাল শেপের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা রাইস ডিশ, হ্যাঁ ওভাল শেপের একটা রাইস ডিশ।
হুম হুম,
এরপরে আছে একটা রোজ ডিশ, একটা রাইস, একটা রোজ ডিশ, একটা রাইস ডিশ।
একটা হচ্ছে রোজ ডিশ, মানে দুইটা সার্ভিং ডিশ থাকবে, একটা রাউন্ড শেপের একটা ওভাল শেপের।
হ্যাঁ, একটা ওভাল শেপ, একটা রাউন্ড শেপ, একটা ওভাল শেপের।
ওকে, ওভাল শেপের মধ্যে।
এরপরে হচ্ছে গিয়ে থাকবে এটা বিরিয়ানির প্লেট। হ্যাঁ, এটাকে বলে বিরিয়ানির প্লেট।
ওরে দেখেন কত সুন্দর,
এরকমের বিরিয়ানির প্লেট থাকবে 6টা। হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ, ডিনার প্লেট থাকবে 6টা।
6টা দেখেন ফ্ল্যাট প্লেট, ডিনার প্লেট যেটাকে বলে, 6টা। ওকে, চমৎকার একটি কালেকশন কিন্তু ভাই।
এরপরে আছে কি দেখি, এরপরে আছে ভাতের প্লেট।
ওরে আম কাঁঠালের দিন কবজি ডুবে দুধ ভাত খাবেন, ঠিক আছে?
আমরা তো ভাই, হ্যাঁ, মাছে ভাতে বাঙালি আমরা, তো ভাত তো খেতেই হবে।
দেখেন মাছে ভাতে বাঙালি, একদম ডিপ প্লেট পেয়ে যাচ্ছেন যেটা, হ্যাঁ অসাধারণ, 6টা ডিপ প্লেট পাবেন।
হ্যাঁ, ডিপ প্লেট পাবেন 6টা। হ্যাঁ, এরপরে আছে এটা হচ্ছে গিয়ে হাফ প্লেট, নাস্তার প্লেট।
ওরে আবার নাস্তার শর্ট প্লেটও আছে দেখেন,
হ্যাঁ, নাস্তার শর্ট প্লেট হচ্ছে পাবেন 6টা।
6টা পেয়ে যাচ্ছেন কিন্তু একই প্রিন্টের মধ্যে,
হ্যাঁ ভাই, এখানে সব এক প্রিন্টের ভিতরে।
এক প্রিন্টের মধ্যে।
আর ব্যাপার হচ্ছে এরপরে কি আছে দেখি, এটা হচ্ছে কারি বল।
আচ্ছা আরে দেখেন, ওয়াও, দেখেন কত বড় বড়, কত ইঞ্চি ভাই সাইজটা কারি বলটা?
এটা কারি বল, এরকমের কারি বল পাবেন 3টা। হ্যাঁ, এইটা
হ্যাঁ আচ্ছা, বড় যে বলটা আছে 3 পিস
জি, এটা হচ্ছে কারি বল।
কারি বল যেটা,
হ্যাঁ, 5-6 জন মানুষের বা 8 জন মানুষের খাবার দেওয়ার জন্য এটা কারি বল।
খাবার দেওয়ার জন্য এটা কারি বল।
হ্যাঁ, এটা থাকবে 3 পিস।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কত জানি বলছিলাম,
এটা সাইজ কত? আচ্ছা, সাইজটা আমি মেপেই দেখাচ্ছি।
একটু মেপে দেখাই, কারণ এখানে কারি বাটি থাকবে অনেকগুলা।
এই যে এটা হচ্ছে 9 ইঞ্চি, এই যে 9 ইঞ্চি কারি বল।
একদম 9 ইঞ্চি দেখেন, 9 ইঞ্চি সাইজের কারি বাটি পেয়ে যাচ্ছেন 3টা, 8.5 ইঞ্চি।
হাফ প্লেট থাকবে 8.5 ইঞ্চি, ভাতের প্লেট থাকবে 9 ইঞ্চি, বিরিয়ানির প্লেট থাকবে 10.5 ইঞ্চি, রাইস ডিশটা থাকবে 1 ফিট 12 ইঞ্চি।
ওকে, 9 ইঞ্চি বড়গুলা থাকবে 10.5 ইঞ্চি, হ্যাঁ মানে 12 ইঞ্চি।
হ্যাঁ, এবং রোজ ডিশ যেটা, এটা থাকবে 14 ইঞ্চি।
আর ওভাল শেপেরটা তো ওভাল শেপেরই দেখেন, এটা 14 ইঞ্চি। ওকে ওকে ডান।
এটা প্রত্যেকটা আমি মেপে দেখালাম।
আচ্ছা ঠিক আছে, তো দেখেন চমৎকার প্রিন্টটা সম্বন্ধে যদি ভাই একটু বলতেন যে ঘষা মাজা করলে উঠে যাবে কিনা।
হ্যাঁ, এই কারণে ভাই 100 বছর গ্যারান্টি, 100 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা আকিজের product,
Akij company, export quality, tableware,
Akij tableware pure porcelain, এটা আকিজের প্রোডাক্ট, 100 বছর গ্যারান্টি।
100 বছর।
হ্যাঁ, এই কালার নিয়ে আপনাকে কোনোদিন টেনশন করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কারি বল।
হ্যাঁ, এখন কাছে কারি বল, কারি বলের পরে কি আছে, এটা হচ্ছে সিরিয়াল কারি বাটি।
আচ্ছা তারপর কি আসে দেখি আমরা। ও রে দেখেন আরেকটা সাইজের বাটি আসছে, সিরিয়াল কারি বাটি।
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়াল কারি বাটি। হ্যাঁ, সিরিয়াল কারি বাটি আসছে, সিরিয়াল 6টা, সিরিয়াল কারি বাটি 6টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা এটা? 6টা। আচ্ছা আচ্ছা দেখেন মাল্টি বাটি দেখেন, হ্যাঁ মানে 3 সাইজের বাটি পাচ্ছি আমরা, সোজা কথা যেটা।
এরপরে আসছে মাল্টি বাটি। হ্যাঁ, এরকম মাল্টি বাটি পাবেন 6টা। হ্যাঁ, 3 সাইজের বাটি পাচ্ছি শুধু 18 পিস।
18 পিস, না 18 পিস না সরি, এখানে তিনটা তিনটা 12টা 15টা,
হ্যাঁ, না, তিন সাইজের বাটি পাচ্ছি আমরা 6 6 12, 12 আর 3 15 পিস।
15 পিস, 15 পিস। ওকে 15 পিস বাটি।
হ্যাঁ, 15 পিস পাচ্ছি বাটি।
ওকে এরপরে কি জাদু, ওরে আলাদিনের চেরাগ দেখি ভাই, এটা গ্রেভি পট।
এরপরে হচ্ছে এটার ভিতরে কি আছে, আচ্ছা, এটা হচ্ছে গ্রেভি পট। হ্যাঁ, এটা হচ্ছে গ্রেভি পট, যেটাতে কিনা আমরা ঘি বা বিভিন্ন কিছু দেওয়ার জন্য, এটা ট্রেও থাকতে পারে, আবার এরকম একটা গ্রেভি পটও থাকতে পারে।
গ্রেভি পট থাকতে পারে। ওকে
হ্যাঁ, এটা ইয়া করা যায় না, এটা কোম্পানি যখন যেটা দেয়।
চমৎকার একটা গ্রেভি পট।
এরপরে কি আসছে দেখি, এরপরে হচ্ছে
দেখেন আমরা সম্পূর্ণ আনবক্স করে দেখাচ্ছি দর্শক বন্ধুদের, আপনারা যেভাবে দেখতেছেন ঠিক সেভাবে দেখে কিন্তু নিতে পারবেন।
ডিনার সেটের, হ্যাঁ, এটা হচ্ছে ডিনার সেটের জান পরাণ।
জান প্রাণ ডিনার সেটের হার্ড, মানে এতক্ষণ যা দেখালাম এগুলো হার্ড হচ্ছে এটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে ডিনার সেটের জান প্রাণ। হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা হচ্ছে ডিনার সেটের একটা একদম ইয়া জান প্রাণ।
জান প্রাণ যেটা ছাড়া ডিনার সেটটাই মনে হচ্ছে যে কানা।
ভাই, এটার ভিতরে দেখেন অনেক স্পেস।
কুরমা অনেক বড়
এইটার ভিতরে আপনি 3 থেকে 3.5 কেজি গোস একদম রাইখা ওভেনের ভিতরে দিবেন, গরম করে তারপরে বের করবেন।
গোস দিতে পারবেন। আচ্ছা দেখেন অসাধারণ কুরমা ডিশ দেখেন, কুরমা ডিশ পাবেন একটা।
এটা হচ্ছে কোরমা ডিশ। হ্যাঁ, এরকমের কোরমা ডিশ পেয়ে যাবেন আপনারা একটা। হ্যাঁ, কোরমা ডিশ পেয়ে যাবেন একটা।
ওকে, চমৎকার একটি সেটআপ দর্শক বন্ধুরা, যা যা লাগে দুপুরের খাবার, রাতে খাবার, সকালে খাবার এবং পাশাপাশি বিকালের খাবারও কিন্তু মেহমানদারিতে যা যা দরকার এই সেটের ভিতরে কিন্তু সবকিছু কিন্তু এক এক করে রয়েছে।
হ্যাঁ, এর
আমরা কিন্তু দেখাচ্ছি, আনবক্সিং করে দেখাচ্ছি।
সব আছে ভাই। এরপরে কি আছে? এরপরে আছে কাপ প্লাস পিরিচ, এরকমের হ্যাঁ পিরিচ থাকবে 6টা।
এই যে দেখেন, এই যে বিকেলের খাবারের আইটেম চলে আসছে, বিকালের খাবার।
হ্যাঁ, পিরিচ 6টা, এরকমের কাপ থাকবে 6টা, কারণ যেহেতু পিরিচ 6টা কাপ অবশ্যই 6টা থাকবে।
আচ্ছা, কাপ থাকবে 6টা। ওকে, কাপই 6টা।
হ্যাঁ, কাপ থাকবে এরকমের 6টা।
ওকে, হুম
হ্যাঁ, কাপ 6টার পরে আরো কিছু আছে, অবশ্যই আরো কিছু আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপর আমরা কি কি পাচ্ছি দেখি আনবক্সিং করে, একে সরাসরি লাইভ আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে।
এরপরে কি আছে? ও, এরপরে একটা আছে মিল্ক পট, একটা আছে মিল্ক পট।
দেখেন মিল্ক পট পাচ্ছেন, দেখেন।
হ্যাঁ, মিল্ক পট, একটা আছে সুগার পট।
ও সুগার পটও আছে দেখেন।
হ্যাঁ, সুগার পটও আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন টি পট, এই যে চা দিবেন কিসে মেহমানকে, একটা টি পট লাগে।
এরপরে আছে টি পট। টি পট ভাই, ব্যাপারটা হচ্ছে চা আপনারা দিবেন, যে চা দেওয়ার জন্য তো কিছু একটা লাগবে
দেখেন কত সুন্দর একটা টি পট, চমৎকার একটি সেটআপ দর্শক বন্ধুরা দেখিয়ে দিলাম আপনাদেরকে।
ভাই। এটার আমি একটা সেটআপ দেখাই, দেখেন আজকে কিন্তু বিশেষ একটা জিনিস এই ডিনার সেটের সাথে আছে, সেটা হচ্ছে ট্রে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ও রে ট্রে, এই যে সার্ভিং, মানে দেখেন এত কিছু করলাম মেহমানের সামনে নিব খাবারটা কিসে করে নিব।
হ্যাঁ, এই ট্রে ছাড়া ডিনার সেটটা আসলে ভাই যার সামনেই নেন না কেন, আপনি তো আর এই কাপটা ধরেন, এই কাপটা একটা মানুষ আপনিই আসছেন, আপনাকেই আমি একটা চা দিব, বা আপনার বাসায় টিচার আসছে বাচ্চাকে পড়ানোর জন্য, তাকে নিয়ে আমরা একটা চা দিব, আমরা কি এইভাবে নিয়ে যাব যে এই যে চা নিয়ে আসছি?
হুম হুম হুম, না না না, এইভাবে নেওয়া যাবে না, অড লাগে।
ব্যাপারটা সেরকম হয় না। হ্যাঁ, এটার জন্য আপনার আজকে থাকবে ট্রে, 3 পিসের একটা ট্রে সিট থাকবে, 3 পিসের 3টা ট্রে থাকবে।
জি ভাই,
হ্যাঁ, 3 পিসের ট্রে থাকবে। এই যে দেখেন ব্যাপারটা দেখেন কতটা চমৎকার একটা সেট, কতটা চমৎকার হতে পারে।
এই যে দেখেন অসাধারণ একটি সেটআপ দেখেন।
দেখেন আপনি যখন একটা মানুষের সামনে এরকমই নিয়ে যাবেন চাটা, তখন কেমন লাগবে, আর আপনি হাতে করে নিয়ে গেলে কেমন লাগবে।
ওরে নাইস, খুবই সুন্দর। রাইট, ওকে।
ব্যাপারটা হচ্ছে আমরা তো এই জিনিসটা এরকমের 3 সাইজের 3টা ট্রে পাবো।
তো এরকম ট্রে পাবো কয়টা আমরা?
হ্যাঁ, 3 সাইজের 3টা ট্রে পাবো।
তিন সাইজের এরকম তিনটা সেম প্রিন্টের মধ্যে, কিন্তু সেম ডিজাইনের মধ্যে তিন সাইজের তিনটা ট্রে।
হ্যাঁ, সেম। হ্যাঁ ভাই, আরেকটা ব্যাপার আমি বলে রাখি, ট্রেটা কিন্তু 3 সাইজের 3টা ট্রে, কিন্তু এক এই ডিজাইন এইটা আছে, আরো ডিজাইন আছে কয়েকটা ডিজাইনের।
আর কি কি পাবো ভাইয়া একটু দেখাই। আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের এখানে স্যুপ চামিচ আছে, এই স্যুপ বাটির জন্য 6টা থাকবে স্যুপ চামিচ।
ও স্যুপ চামিচ, আচ্ছা স্যুপ 6টা স্যুপ চামিচ,
এরপরে একটা থাকবে রাইসের চামিচ, হ্যাঁ, একটা থাকবে তরকারির চামিচ, একটা থাকবে ডালের চামিচ, একটা থাকবে ঝাঁঝরা চামিচ, যেটা কিনা আপনি ওই ভাজা ভাজা পোড়া উঠানোর জন্য, হ্যাঁ উঠানোর জন্য।
রাইসের জন্য চামিচ থাকবে একটা। আচ্ছা, কারি দেওয়ার জন্য, আচ্ছা ডালের জন্য থাকবে ঝাঁঝরা চামিচ। আচ্ছা আচ্ছা, ঝোল জাতীয় জিনিস থেকে ওঠানোর জন্য। ওকে,
একটা থাকবে ভাজাভাজি করার জন্য, ভাজাভাজি করার জন্য।
ভাজা পোড়া ওঠানোর জন্য। ওকে ওকে, চিমটা থাকবে একটা।
একটা থাকবে চিমটা, চিমটা থাকবে রোস্ট বা মাছ এগুলো উঠানোর জন্য।
আচ্ছা, চিমটা পাবেন একটা,
হ্যাঁ, এরপরে আর একটা থাকবে, 6টা থাকবে মিডিয়াম কারি চামিচ, কারণ এটা তো ভাই বাটিটা ছোট, এই চামিচ এই বাটি, এই চামিচটা হচ্ছে এই বড় বাটির জন্য, এই ছোট বাটিতে এই চামিচটা ব্যবহার করা যাবে না, কারণ হ্যাঁ
মিডিয়াম কারি চামিচ যেটা। হুম, আচ্ছা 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 আচ্ছা, রাইট। এই জন্য কিন্তু মিডিয়াম সাইজের বাটির জন্য 6টা চামচ দেওয়া হয়েছে।
হ্যাঁ 6টা চামিচ। এবার আমি ট্রে সেটটা দেখাই।
আচ্ছা আচ্ছা, তো আর কি থাকবে? হুম, আচ্ছা, ট্রে সেটটা দেখাই আপনাদের।
এই হচ্ছে ট্রের সাইজ, একটা মিডিয়াম, একটা বড়, একটা হচ্ছে গিয়া ছোট, এই তিনটা সাইজের তিনটা ট্রে সেট।
হুম, ছোট।
এরপরে দেখেন এই ট্রে সেটের পরে পাবেন কি, এরপরে আছে একদম শুরুর দিকে আবার চলে আসলাম, গ্লাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি পাবো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন কত চমৎকার,
এরকমের পানির গ্লাস পাবেন 6টা, হ্যাঁ 6টা থাকবে এরকমের পানির গ্লাস।
6টা পানির গ্লাস থাকবে এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে পাবেন শরবত তো অবশ্যই দিবেন, জুস তো দিবেন, এরকমের জুসের গ্লাস থাকবে 6টা।
হ্যাঁ রাইট। ড্রিঙ্কস দিব 6টা, 6টা।
ব্যাপারটা হচ্ছে আমি এই গ্লাসটা যদি এক গ্লাস পানি দেওয়ার জন্য হাতে করে নিয়ে যাই তখন কেমন লাগে, আর আমি যদি এই ট্রেটাই করে নিয়ে যাই তখন কেমন লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা। আর ট্রেতে দিলে কিন্তু অনেক সুন্দর লাগবে, ট্রেটাই ভালো লাগবে, ভালো।
ট্রেটা অবশ্যই অবশ্যই ট্রেটা ভালো লাগবে।
আচ্ছা, কি কি থাকবে ভাইয়া দেখি আরেকটু।
এরকমের ট্রের সাথে গ্লাস, জুসের গ্লাস 6টা, পানির গ্লাস 6টা।
পানির গ্লাস 6টা পাবেন।
এরপরে হচ্ছে রেগুলার ইউজের জন্য এরকম একটা কাটলারি সেট পাবেন, যেটার ভিতরে আপনার সব ধরনের চামিচ আছে, কাঁটা চামিচ, চায়ের চামিচ, তারপরে ছুরি টাইপের যে নাইফ যেটাকে বলে, এগুলো সব আপনারা, হ্যাঁ স্ট্যান্ড সহ 25 পিস, এটা 24 পিস আমরা ইয়া করি, 24 পিসের কাটলারি সেট, এটা লেখা আছে 24 পিসের কাটলারি set.
ওকে, রেগুলার কাটলারি সেট। স্ট্যান্ড সহ 25 পিস, 25 স্ট্যান্ড সহ 25 piece, 24 piece cutlery set.
হ্যাঁ, এটার ভিতরে কাটলারি সেট পাবেন 24 পিসের চামিচ সেট একটা।
Okay, 24 piece. ওকে,
এবং এই হচ্ছে এখানে 109 পিস অলমোস্ট হয়ে গেছে।
109 পিস টোটাল। ওকে, চমৎকার একটি set, plate stand পেয়ে যাবেন।
এরপরে হচ্ছে 24 piece plate stand, এই হচ্ছে টোটাল 133 পিসের একটা সেট।
হ্যাঁ, 133 পিসের ফুল সেট আপ।
হ্যাঁ, ফুল সেট আপ আপনারা বাড়িতে নেওয়ার পরে আমার এখান থেকে প্রয়োজন হইলে
আচ্ছা আচ্ছা, কালারটা আবার একটু শিওর করি দর্শক বন্ধুদের, কত সুন্দর দেখেন।
আপনারা প্রয়োজন হইলে একটা স্ক্রিনশট নিয়ে নেন, বাড়িতে নিয়ে মিলাবেন, সেম টু সেম ভাবে মিলাবেন।
এই যে অবস্থায় স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা আইটেম দেখা যাচ্ছে যে এগুলো আছে কিনা দেখে তারপর সুমন ভাইকে পেমেন্ট করবেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ এটা নিবেন।
ওকে, তো সুমন ভাই এটা কিভাবে নিবে একটু অর্ডারের প্রসেসটা বলে দেবেন।
আমাদের দোকান হচ্ছে, আচ্ছা এটার প্রাইসটা বলে নেব, এটা আজকে একটা ধামাকা প্রাইসে থাকবে।
ও, এটা প্রাইসটা বলে নেই ভাইয়া। ফুল সেটআপটা 133 piece.
এটা হ্যাঁ ফুল সেটআপটা 133 piece full setup, এটা একটা ধামাকা প্রাইস থাকবে। মোটামুটি এটার বাজার মূল্য আছে 23 থেকে 24 হাজার টাকা। এটা আমরা যে অফারটা দিব সেটা হচ্ছে আজকের এটা থাকবে মাত্র 11,700 টাকা।
অনলি মাত্র 11,700 টাকা 133 পিসের ডিনার সেট পেয়ে যাচ্ছেন।
আর একটা কথা আমি একটু ক্লিয়ার করে বলতে চাই, হ্যাঁ আর একটা কথা একটু ক্লিয়ার ভাবে বলি, এটা আমাদের জেলা এবং থানা পর্যায়ে যে কুরিয়ার অফিসগুলি আছে ওখান থেকে নিয়ে গেলে এক মাস অফার থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা,
যদি হোম ডেলিভারি নেন, প্রোডাক্ট আপনার বাড়িতে পৌঁছে দিতে হয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আরো 300 টাকা যোগ হবে।
300 টাকা যোগ হবে শুধু।
11,700, আর হোম ডেলিভারি নিলে আরো 300, 11,000।
আচ্ছা, ডিস্ট্রিক্ট পর্যায়ে গেলে আর লাগবে না।
আপনি জেলা এবং থানা পর্যায় থেকে কুরিয়ার অফিস থেকে নিয়ে যাবেন 11,700।
11,700।
যদি হোম ডেলিভারি প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিতে হয় 12,000।
এটা তো আপনাকে দেবেন, এটা কুরিয়ার সার্ভিসে দেবে, এটা আপনি নেবেন না।
এটা কুরিয়ারের লোক দিবে ভাই, এখানে আমার কিছু করার নেই।
আপনার প্রাইসের দাম হচ্ছে, আপনার জিনিসের দাম হচ্ছে 11,700 টাকা।
11,700 টাকা।
ওকে,
হ্যাঁ, এইটা অফারটা থাকবে, হ্যাঁ একদম ধামাকা অফার।
আচ্ছা, তো আমরা এখন কিভাবে নিব, কোথায় এলে পাবো, একটু আমাদেরকে বিস্তারিত বলেন।
এটা হচ্ছে বরিশাল স্টোর, এই দুইটা হচ্ছে আমাদের ফোন নাম্বার, 34/2 new market, post office gate, new market, Dhaka 1205।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এবং যে প্রবাসী ভাইরা বা দেশের যারা আছে বা যারা ঢাকার বাইরে আছে, যারাই অর্ডার করতে চান এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, কিন্তু কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, কথাটা আমি বারবার বলে দিচ্ছি।
অবশ্যই প্রয়োজন। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। প্রয়োজনে ভাইকে ভিডিও কল দিয়ে আপনারা দেখে শিওর হয়ে তারপর অর্ডারটি কনফার্ম করবেন।
অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা ভালো লাগবে। এছাড়া আমি দেখিয়ে দিচ্ছি বাইরে এখানে কিন্তু আরো অনেক অনেক dinner set আছে। এর মধ্যে যদি কারো কোনোটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো সুমন ভাই ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আল্লাহ।